শীতকাল মানেই কিন্তু অনেক রকম রোগ মুরগির, আর শীতকাল মানেই কিন্তু অনেক মুরগির মর্টালিটি। তো এই শীতকালে কি কি রোগ মুরগির সবচেয়ে বেশি হয়, কোন কোন রোগের কারণে শীতকালে কিন্তু মুরগির মর্টালিটি বেশি হয়, সেই সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। তো বন্ধুরা, অনেক দিন কিন্তু ভিডিও দিতে পারিনি, কারণ শীতকালে কিন্তু প্রচুর কাজের চাপ আর একদম ছোটোবেলার জন্য ভিডিও তৈরি করার সময়ও হয়ে ওঠেনি। তো তোমরা ঠিক আগের মতনই এবার থেকে ভিডিও আবার পাবে এবং তোমরা আগের মতনই ঠিক কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে। তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটা সবার আগে প্রেস করে দাও। মুরগি সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে। এই শীতকালে কিন্তু মোটামুটি 4টে রোগ সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো এক নম্বরে রয়েছে, সবার আগে লক্ষ্য করা যাচ্ছে কিন্তু মুরগির ইকোলাই, এবং দ্বিতীয় দিকে যে ইকোলাইয়ের পরে একটু কিডনি গাউটেরও হালকা সমস্যা মাঝে মাঝে আসছে, আবার কোনো কোনো ফার্মে আসছে না। তারপরে রয়েছে মুরগির একটু হার্টে জলের সমস্যা আসছে এবং তাছাড়া মুরগির ঠান্ডার একটু সমস্যা আছে এবং মুরগির 20-22 দিন পরে কোনো কোনো ফার্মে লক্ষ্য করা যাচ্ছে যে মুরগির কক্সি আসছে। তাছাড়া মোটামুটি অন্য কোনো রোগ আপাতত এখন নেই। তো প্রথমে আমাদের এই রোগগুলোর মধ্যে প্রথমে যে আসছে কি ইকোলাই। তো এই ইকোলাইয়ের জন্য আমরা কেমনভাবে ট্রিটমেন্ট করব, একদম প্রথম দিন থেকে কিন্তু এই ইকোলাইয়ের ট্রিটমেন্টটা কিন্তু করা যাবে। এই ইকোলাই রোগটা সারাতে কিন্তু মোটামুটি দুটো ডোজ ব্যবহার করতে হবে ইকোলাইয়ের। তো একটা ডোজে কিন্তু ইকোলাই কমপ্লিটলি সারছে না, এবং যদি ইকোলাই মুরগির শরীরে থেকে যায় তাহলে কিন্তু মুরগির ঠান্ডা যদি থেকে লেগে যায় তাহলে কিন্তু কোনো মতেই কিন্তু ঠান্ডাটাকে আর সারানো যাবে না, হাজার ওষুধও খাওয়ালে, অ্যান্টিবায়োটিক যদি ওষুধ খাও তাও কিন্তু মোটামুটি ঠান্ডাটা সারবে না। তাই জন্য প্রথম দিন থেকে পরপর 3 দিন একবার একটা ডোজ করে দেওয়া যাবে এবং সেকেন্ড ভ্যাকসিনের আগে মানে ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পর থেকে আর একটা ডোজ করে দিলে সব থেকে ভালো হয়। তো প্রথম দিন যেদিনকে বাচ্চা দেবে সেদিনকে রাত্রে যে আমরা অ্যান্টিবায়োটিক দিই, যে নিউডক্স দিই, নিউডক্সের সাথে তোমরা যদি মোটামুটি নিকোলিটা ব্যবহার করো তাহলে কিন্তু ইকোলাইয়ের ডোজটা কিন্তু পরপর অ্যাকচুয়ালি কমপ্লিট হতে যাবে। নিউডক্স ফোর্ট দিতে হবে 2 লিটার জলে 1 গ্রাম করে, মানে 1 লিটার জলে হাফ গ্রাম, সাথে 100 পাখির জন্য 12 গ্রাম করে নিকোলি, এই দুটো একসাথে পাঞ্চ করে একদম প্রথম দিন থেকে সারা রাত্রে জলে দিয়ে দেওয়া যাবে। এবং এইটা পরপর 3 দিন সারা রাতে দিতে হবে এবং এই ওষুধটা রাত্রে দেওয়ার পরে সকালবেলা কিন্তু একটা লিভারে ওষুধ বা লিভার কামস বা কোনো ভিটামিন দেওয়া যেতে পারে। তো কোনো AD3 যে ভিটামিনগুলো আছে সেটাও দেওয়া যেতে পারে, ভিটা এ আছে সেটাও দেওয়া যেতে পারে, অথবা লিভার আর ভিটামিন একসাথে যেটা অ্যাম্বিব্লেক্স সেটাও দেওয়া যেতে পারে। তো এরকমভাবে পরপর 3 দিন দেওয়ার পরে মোটামুটি ফার্স্ট ভ্যাকসিনটা সময় চলে আসলে ফার্স্ট ভ্যাকসিনটা করে দেওয়ার পরে আবার সেম যদি ইকোলাইয়ের ডোজটা করে দেওয়া প্রয়োজন না, তো ইকোলাই কিন্তু এবার এখন ভালো চাপ রয়েছে, ভালোই ইকোলাই আসছে প্রত্যেকটা ফার্মে। আর এই ইকোলাই যদি শরীরে থেকে যাচ্ছে কিন্তু ঠান্ডা আস্তে আস্তে লেগে গেলে ঠান্ডাটা আর কোনো মতে কমবে না। তো সেই জন্য সেকেন্ড ডোজও করে দিতে হবে। কি সেকেন্ড ডোজে আছে সকাল আর বিকেল মিলে এই ইকোলাইয়ের ডোজটা কিন্তু করতে হবে। তো সকালে দিতে হবে 100 পাখির জন্য মোটামুটি 12 গ্রাম করে নিকলি দিতে হবে। এটা কিন্তু সকালে 3 ঘন্টার জলে, সকালে 3 ঘন্টার জলে দিতে হবে এবং সারা রাত্রির জলে দিতে হবে 100 পাখির জন্য 12 গ্রাম করে এবং সাথে 3 লিটার জলে 1 গ্রাম করে নিউ ডক্স ফোর্থ এবং 100 পাখির জন্য যে 12 গ্রাম করে নিকলি, এই দুটোই কিন্তু একসাথে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করার পরে এটা সারা রাত্রে জলে দিয়ে দিতে হবে। এমনভাবে পরপর যদি 3 দিন দেওয়া যায় তাহলে কিন্তু ইকোলাই রোগটা একেবারে কেটে যাবে। ইকোলাইয়ের যে সমস্যার জন্য আমরা যে ইকোলাইয়ের ডোজের যে ওষুধটা ব্যবহার করছি, এই ওষুধ ব্যবহার চলাকালীন কিন্তু কোনো রকম জল শোধন করা যাবে না মুরগির জলের সাথে। প্লেন জল, কলের যে জল সেইটা দিয়ে দিতে হবে। আর এই শীতকালে যে রোগগুলোর কথা আমি আরও বিস্তারিত বললাম, সেই রোগের জন্য আরও নেক্সটে অনেক ভিডিও দেব। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।